আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আমার এই কথাগুলো জাগ্রত মস্তিষ্ক সম্পন্ন মানুষের জন্য। সুতরাং কথাগুলো শুনুন এবং ভাবার চেষ্টা করুন। এই বিস্তীর্ণ মহাবিশ্বে আজকে আমি, আপনি কোথায় হেঁটে চলেছি? আমাদের গন্তব্যটাই বা কোথায়? নিজেকে একবার প্রশ্ন করুন, পৃথিবীতে কেন আমরা এসেছি? এই পৃথিবীতে আমি কি করছি? আবার কোথায় যেতে হবে? কি নিয়ে যাব? প্রশ্নের উত্তরটা হয়তো এতক্ষণে আপনি পেয়ে গেছেন। তাহলে এবার একটু থামুন, ভাবুন আপনি কোথায় যাচ্ছেন। মানুষ যখন সকালবেলা ঘুম থেকে উঠে, তার মনে একটাই চিন্তা, আজকে কিভাবে আরো কিছু অর্জন করা যাবে, আরো টাকা, আরো সুখ, আরো গাড়ি বাড়ি, আরো সুনাম খ্যাতি। কিন্তু ভাই, একবার থেমে ভাবুন তো, এই ছুটে চলার শেষ কোথায়? আমাদেরকে কোথায় যেতে হবে? আমরা জানি এই দুনিয়া চিরস্থায়ী নয়, এই জীবন একটি পরীক্ষার ক্ষেত, পরীক্ষার মাঠ মাত্র, যেখানে প্রতিটি কাজ হিসাবের খাতায় লেখা হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা সবাই জানি একদিন আমাদের চোখ বন্ধ হয়ে যাবে, চারজন কাঁধে নিয়ে যাবে, পেছনে থাকবে সংসার, টাকা, গাড়ি, বাড়ি, অর্থ সম্পদ, মোবাইল, এই সব কিছুই। কিন্তু প্রশ্ন হলো, কি নিয়ে রবের সামনে আপনি যাবেন? আপনার আমল, আপনার সাজদা, আপনার নামাজ, আপনার কোরবানি, আপনার দান সাদাকা, এইসব নিয়েই আপনি আল্লাহর দরবারে দাঁড়াবেন। কিন্তু এখন প্রশ্ন হলো, আপনি কি সেভাবে রবের সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত? রাতে ঘুমানোর আগে একবার নিজেকে জিজ্ঞেস করুন, আজকের দিনটা কিভাবে আমি কাটালাম? আমি কি আল্লাহকে একবারের জন্য স্মরণ করেছি? আমি কি আমার কোনো গুনাহের জন্য একবারের জন্য কি আজকে কেঁদেছি? আমি কি কাউকে সাহায্য করেছি? আমি কি কাউকে দান করেছি? আমি কি অনাহারীকে আহার দিয়েছি? ভাই, দুনিয়ার চাকচিক্যে মত্ত হয়ে যেন আখেরাতকে ভুলে না যাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়াটা শত্রুর জন্য দেওয়া হয়েছে, আর আখেরাতটা শুধুমাত্র তার বন্ধুদের জন্য। সুতরাং এখনই সময় ফিরে আসার। পাঁচ ওয়াক্ত নামাজ, তওবা, কোরআন তেলাওয়াত, দান সদকা, এইগুলো আপনাকে রক্ষা করবে। চলুন আজ থেকে বদলে যাই, বদলে দেই, একটু একটু করে আল্লাহর পথে ফিরে আসি, ফিরে আসার চেষ্টা করি, কারণ সময় খুব অল্প আর মৃত্যু খুব কাছে। আপনি হয়তো ভাবছেন এখনো অনেক সময় আছে, কিন্তু ভাই, কবরস্থানে এমন অনেক মানুষ আজ ঘুমিয়ে আছে যারা ঠিক এমনটাই ভেবেছিল যে তাদের জন্য আরো সময় আছে। فإذا جاء أجلهم لا সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যখন তাদের মৃত্যুর সময় ঘনিয়ে আসবে, এক মুহূর্তের জন্য ত্বরান্বিত কিংবা বিলম্বিত করা হবে না। যখনই মৃত্যুর সময় ঘনিয়ে আসবে, তখনই আপনার আমার রুহটাকে কবজ করে নিয়ে যাবে। তখন আর আফসোস করে কোনো লাভ হবে না। সুতরাং এখনই নিজেকে পরিবর্তন করুন।